আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? দর্শক রয়েছি হারুন ভাইয়ের গরুর শেডে। আজ হচ্ছে শুক্রবার ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ। মাশাআল্লাহ, হারুন ভাই সুন্দর একটি ক্রস ব্রিডের গাভী নিয়ে হাজির, আর সাথে রয়েছে জার্সি ক্রস বাচ্চা। আর বাচ্চাটা হলো বকনা বাচ্চা, দামড়ি বাচ্চা, অনেকেই চিনে দামড়ি, অনেকেই বকনা, অনেকেই হলো ফিমেল আর কি, ফিমেল বাচ্চা। তো দেখা যাক আজকের গরুর কি তথ্য হারুন ভাইয়ের কাছ থেকে পাওয়া যায়, সেটাই আপনাদের মাঝে দর্শক শেয়ার করার চেষ্টা করব। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, ফেরিঘাট এরিয়াতে। আসসালামু আলাইকুম হারুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ফোন আসতেছে, ফোন। কেমন গাভীটার বয়স হারুন ভাই?
গাভীটার বয়স ভাই দুই দাঁতের থেকে চার দাঁত হওয়ার যাচ্ছে ভাই।
দুই দাঁত থেকে চার দাঁত। আচ্ছা, গাভীটার কালার কিন্তু দেখতে পাচ্ছেন চকলেট কালার, শাহিওয়াল, সাথে ফ্রিজিয়ানের ক্রস, বাচ্চাটাও সাথে দেখতে পাচ্ছেন। একটু এইদিকে ঘুরান হারুন ভাই, ঘুরান, গরু ঘুরাইতে হবে। যখনই ভিডিও করব গরু ঘুরাবেন সবসময়। গরু ঘুরাইলে আমার কাস্টমাররা সব দিক থেকে গরুর ক্যাটাগরিটা বুঝতে পারবে। এইটা না শুধু গলা দেখাইলাম, নাভি দেখাইলাম, ওলান দেখাইলাম, তাহলে তো হবে না। কারণ আমরা সবসময় কাস্টমারদের সঠিকভাবে দেখায় তারপরে বিক্রি করার চেষ্টা করি। এতে কাস্টমার জিতলো ঠকলো সেইটা কাস্টমারের উপরে ডিপেন্ড করবে। চার দাঁত বয়স না হারুন ভাই?
চার দাঁত বয়স ভাই,
বিশাল বড় বডির কিন্তু। তো আনুমানিক মাংস কতটুকু হবে ভাই এটাতে?
সাড়ে পাঁচ মণ প্লাস আছে ভাই।
সাড়ে পাঁচ মণ প্লাস।
হুম, ছয় মণ হয়তো বললে বেশি হয়ে যাবে, সাড়ে পাঁচ মণ প্লাস আছে।
আচ্ছা, মাথার ডিজাইন। বাচ্চাটার বয়স আনুমানিক কতদিন?
বাচ্চার বয়স দশ দিন হচ্ছে আজকে, নয় দিন যাচ্ছে ভাই।
নয় দিন যাচ্ছে। হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন হারুন ভাই?
দুধ একবারে পাচ্ছি সাড়ে সাত থেকে আট, আর দ্বিতীয়বারে পাচ্ছি সাড়ে তিন থেকে চার, মানে দশ এগারো লিটার দুধ এখন হওয়া শুরু হয়েছে ভাই। সেরকম ভাবে দোয়ানো হয়নি, আর গরুটা কালেকশন করেও খুব বেশি দিন হয়নি,
পূর্ণ দুধ আসতে কীরকম সময় লাগবে হারুন ভাই?
এখন এক সপ্তাহ সময় লাগবে ভাই।
এক সপ্তাহ সময় লাগবে।
হুম,
আচ্ছা, তো গাভী শান্ত কেমন আছে হারুন ভাই?
একবারে খুবই শান্ত ভাই, বালতি রাখা দেওয়া যাবে, মাটির নিচে রাখা। দেখি ভাই বালতি।
একটু চেক করে দেখাবেন আমাদের,
অবশ্যই অবশ্যই ভাই, গরু পা তুলতে জানে না ভাই, এই যে উল্টা পার বসছে। আরে না, খুবই শান্ত,
দোয়াইতে কেমন, বাটগুলো ঠিক আছে কিনা?
বাট সব ঠিক আছে ভাই।
দেখা যাচ্ছে ভাই,
হ্যাঁ
একটা খালি হবে আর একটা খাও।
আচ্ছা ঠিক আছে হারুন ভাই, ঠিক আছে।
গরু খুবই শান্ত ভাই, লড়বে জানে না, একটা মানুষই গায়ে দিতে পারবে, দুইজন লাগবে না।
আচ্ছা, বাছুরটা কুলে নিয়ে গাভী ছাড়া দিলে কি বাছুরের পিছে দৌড়াবে গাভী?
হ্যাঁ অবশ্যই।
দেখেন দেখি।
দেখি বাছুরের দড়িটা তুলে দাও।
আশরাফুল তুই সর, এইদিকে নিয়ে আসেন, এইদিকে ঘুরান, এইদিকে। আচ্ছা থাক, এখন দামের দিকে বলেন হারুন ভাই, কেমন দাম চাচ্ছেন আর কেমন দামে বেচা কিনা হবে?
ভাই দাম চাচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার ভাই,
এক লক্ষ পঁচাশি হাজার। দুধ পাবে দুইবারে বারো লিটার।
বারো লিটার, বারো লিটার।
আচ্ছা, এটা কি চাওয়া দাম না কি অবস্থা?
চা দাম হালকা একটু সুযোগ আছে, হালকা একটু, হালকা একটু।
হালকা একটু সুযোগ আছে। হালকা কেমন বলে দেওয়া যাবে হারুন ভাই?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো ভাই।
পাঁচ হাজার ডিসকাউন্ট, মানে এক লক্ষ আশি হাজার।
হ্যাঁ এক লক্ষ আশি হাজার। গাভীর বাচ্চাটা দেখেন ভাই, জাতের বাচ্চা।
আচ্ছা, তারপরেও দর্শক দেখেন, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চেষ্টা করবেন, যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। গাভী কিন্তু বড় বড় ফ্রেমের গাভী,
দুধের জন্য যদি কেউ নিতে চায় গাভীটা ভাই, একবারে দুধের গ্যারান্টি,
চার দাঁত বয়স না?
চার দাঁত বয়স, দুধের জন্য গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে হারুন ভাই, ধন্যবাদ আপনাকে তথ্য দেওয়ার জন্য। দর্শক যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবে, আমাদের সাথে যোগাযোগ করবে, যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ ইয়ে করে দিব। আর দুধের ব্যাপারে যদি কেউ সন্দেহ মনে করেন কি দুধ হবে কিনা, দোয়ায়া নেক্সট ভিডিওতে আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
দোয়া দিব ভাই, দোয়া দিব, দোয়া দিব, অসুবিধা নাই।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ দর্শক, আসসালামু আলাইকুম। হয়েছে হারুন ভাই, নিয়ে যান, দাঁড়ান দেখি সামনে এখানে। আচ্ছা ঠিক আছে হারুন ভাই, নিয়ে যান।